পয়লা বৈশাখ নতুন বর্ষকে স্বাগত জানাতে ধর্ম বর্ণ নির্বিশেষে ৮ থেকে ৮০ সকলে মিলে উপস্থিত হয়ে বাঙালির কৃষ্টি ও সংস্কৃতিকে পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরতে আপামর রায়গঞ্জবাসীর প্রচেষ্টায় রায়গঞ্জের রাজপথে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা সম্পন্ন করল রায়গঞ্জ সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ। এদিন রায়গঞ্জ বিবেকানন্দ মোড় থেকে স্টেশন ময়দান পর্যন্ত এই শোভাযাত্রা সম্পন্ন হয়। হাজার হাজার সংস্কৃতিপ্রেমী মানুষের ঢল লক্ষ্য করা যায়। বাঙালির কৃষ্টি ও সংস্কৃতির অংশ এরকম বিভিন্ন কার্যকলাপ, বাদ্যযন্ত্র, সঙ্গীত উপস্থাপনা, রং বেরঙের কাগজের মণ্ড দিয়ে রাজপথ ভরে যায়। অবশেষে স্টেশন চত্বরে পদযাত্রা শেষে রায়গঞ্জের বিশিষ্ট স্বেচ্ছাসেবী সংগঠন, নৃত্য কেন্দ্র, সঙ্গীত কেন্দ্র, আবৃত্তি কেন্দ্রের কচিকাঁচাদের নিয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়।
রাজপথে
আজকে আমরা নতুন বছরকে স্বাগত জানানোর জন্য মঙ্গল শোভাযাত্রা করতে আমরা পথে নেমেছি গোটা রায়গঞ্জবাসী।
কেমন ভাবে কাটাচ্ছেন, কতটা আনন্দ করে কাটাচ্ছেন?
ভীষণ ভীষণ, মানে মনে হচ্ছে যেন তীব্র উষ্ণতায় বৃষ্টি স্নাত আমাদের কাছে, মানে এতটাই আমরা এক্সাইটেড, এতটাই খুশি, ভীষণ খুশি।
কি শুভেচ্ছা জানাবেন রায়গঞ্জবাসীকে?
রায়গঞ্জবাসীকে শুভেচ্ছা জানাবো, সকল রায়গঞ্জবাসী খুব ভালো কাটুক, সুস্থ সতেজ থাকুক, সুন্দরভাবে সবার আগামী পথ চলা শুভ হোক।
বললাম, আজকে রায়গঞ্জের রাজপথে কি উদ্দেশ্য?
আজকে রায়গঞ্জের রাজপথ রঙিন, আমরা সবাই মঙ্গল শোভাযাত্রায় সামিল হয়েছি। ধর্ম, বর্ণ, বয়স সবকিছু নির্বিবাদে আমরা সবাই মিলে এই বর্ষবরণটাকে উদযাপন করছি। ৮ থেকে ৮০ সবাই মিলে একসাথে পথযাত্রায় হাঁটছি।
বললাম, যেখানে নিউ ইয়ার নিয়ে খুব উন্মাদনা হয়, সেখানে এই যে নতুন বছর, মানে বাঙালি নতুন বছরকে মানে পালন করা, এটা কিভাবে দেখছেন?
আলটিমেটলি আমি মানে মাঠে মাঠে বাঙালি একজন মানুষ, তাই আমার যারা বন্ধু বান্ধবদের আজকে আমি এখানে দেখছি তাদের নিয়ে আমি তো পার্সোনালি খুব আনন্দ করছি। তবে দেখছেন নিশ্চয়ই এখানে কত বড় লাইন, এখানে বাঙালি অবাঙালি সবাই মিলেমিশে আজ একাকার, সবাই মিলে খুব আনন্দ করছি এবং বাংলা নতুন বছরকে স্বাগত জানাচ্ছি।
আমি আমাদের আজকে মঙ্গল শোভাযাত্রার সভাধিপতির দায়িত্বে আছি। রায়গঞ্জবাসীর সবার ঐকান্তিক প্রচেষ্টায় বাঙালির যে কৃষ্টি সংস্কৃতি, কাজ, ধরে রাখার জন্য যে ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের আগামী প্রজন্মকে স্মরণ করিয়ে দেওয়া যে আমাদের ঐতিহ্য কী ছিল এবং আগামীতে আমরা কিভাবে চলতে চাই, সেই নিজের অধিকার, নিজের যে অস্তিত্ব, সেটা যদি সমাজে না দৃঢ়ভাবে ধরে রাখা যায় তাহলে আগামী দিন আমরা অবলুপ্ত হয়ে থাকব। এই অবলুপ্তি পৃথিবীর কাছে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, কারণ বাঙালি এমন একটা জাতি যা পৃথিবীকে অনেক ক্ষেত্রেই পথ দেখিয়েছে। এই পথ দেখানোর যে রাস্তা, সেটা যাতে জাগ্রত থাকে, সেটা যাতে বেঁচে থাকে, সেই দিকে নজর রেখেই আমাদের এই যে চর্চা, এই যে আজকের যে উপস্থাপনা, এর মূল উদ্দেশ্যই যাতে বাঙালির সংস্কৃতি চর্চা, কৃষ্টি, যত রকম কালচার আছে সব কিছুই যেন আমরা ধরে রাখতে পারি, আগামী প্রজন্মের হাতে তুলে দিতে পারি।
কোথা থেকে কত দূর যাবে এটা?
আমরা কর্নেশন স্কুলের মোড় থেকে স্টেশন মোড় অবধি আপাতত অনুষ্ঠান ওখানে আছে, অনুষ্ঠানগুলো ওখানে।
কত লোক আশা করছেন? কত লোক আশা করছেন?
আশা করছি 3, 3.5, 4 হাজার।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।